black magic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রেমিকারে আজ এমন একটি আপনাদেরকে বিদ্যা দেব, প্রেমিকাকে অথবা প্রেমিককে কাজ করবেন, এই বিদ্যা প্রয়োগ করবেন, তার উপরে ছুটতে যাইব, বুক ফেটে যাবে যতক্ষণ আপনার সাথে কথা না বলবো, আগুন ধরে যাবে শরীরের মধ্যে। এমন একটি আপনাদেরকে বিদ্যা দিতেছি ভাই, কাজ করবেন কাজ হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দেব। কাজ করবেন সাথে সাথে কাজ হবে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের মধ্যে আজকে এমন একটি নকশা দিতেছি, কাজ করবেন কাজ হবে, কাজ হবে না কাজ কারকই আপনি দেখতে পাবেন। আর যারা বান বশীকরণ বিচ্ছেদ উচ্ছেদ কাজ করাবেন, স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিছি, ওই নাম্বারে যোগাযোগ করবেন। কাজ করে দিতে চাইলে, আপনারা কাজ করতে চাইলে যোগাযোগ করবেন, যে কোনো কাজ গ্যারান্টি দিয়ে কাজ করে দেবো, দেশের বাহিরে থেকে হোক যেখান থেকে হোক কাজ দিতে পারেন। আজকের ভিডিওটা শুরু করা যাক। যে নকশাটা দেখতে পাচ্ছেন এই নকশাটা শনিবার অথবা মঙ্গলবারের দিন অথবা অমাবস্যা পূর্ণিমার দিন নকশাটা আপনাকে বাজারে যাবেন, আগে বুসপত্র আনবেন, জাফরানের কালি আনবেন, আনার পরে নকশাটা আপনাকে লিখিতে হবে। নকশাটা লিখার শেষে নাম লিখিত হবে, নকশার নিচে লিখিত হবে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের মহাব্বতে পড়ুক। এটা অবশ্যই লিখে দিবেন। লিখে দেওয়ার পরে নকশা সুন্দর কইরা তিনটা লিখবেন, একটা নকশা দিয়ে যথেষ্ট হয়ে যায়। কি তিনটা নকশা লিখবেন, একটি নকশা লিখে নিজের সাথে ব্যবহার করিবেন, আরেকটি নকশা লিখে সুন্দর করে গাছের মধ্যে ঝুলাইয়া দিবেন, আর একটা আগুনের নিচে গরম করবেন। দেখেন কাজ কারে কয়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম কাজ হবে। যারা ব্যক্তিগত কাজ করাবেন যোগাযোগ করতে পারেন। আর আমার মন থেকে তো এজাজত দিয়ে দিলাম, যাদের উস্তাদ নাই অবশ্যই উস্তাদ ধরে নেবেন। উস্তাদ ছাড়া কখনো কাজ হয় না। আপনার উস্তাদ না থাকলে ওনার কাছ থেকে যদি এজাজত না পান, কোনোদিনও কোনো কাজ করে সফল হবেন না। এই জন্য বলছি এজাজত নিয়ে কাজ করবেন, গুরু ধরবেন। আমার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।